নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো সয়াবিনের তরকারি। আমার যেসব নিরামিষী বন্ধুরা আছেন তাদের জন্য আজকে এই রেসিপিটি, আর যারা আমিষ খান তারাও এটাও বানাতে পারেন। খুব সহজে ও অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। এতে খেতেও যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু খুবই সহজ। খুব অল্প উপকরণেই তৈরি হয়ে যাবে এই সয়াবিনের রেসিপিটি। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। প্রথমেই এখানে একটু গরম জল করে নেব, যেটাতে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। একটু উষ্ণ গরম জলে সয়াবিন ভিজিয়ে রাখলে সয়াবিন কিন্তু খেতে খুবই সফট হয়। সয়াবিনটা আমি এখানে তিন থেকে চার মিনিট ভালোভাবে ভিজিয়ে রাখবো, অত সময় না সয়াবিনগুলো ভালো করে ফুলে যায়। বাদ বাকি সব কিছু আমি এখানে রেডি করে নেব। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা একটা বড় টমেটো, নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা ও এখানে নিয়ে নিয়েছি জিরে। সমস্ত মশলাটা আমি ভালোভাবে বেটে রেখে দেবো। এবার রান্না শুরু করার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নেব। এবার আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে আলুটা জল থেকে তুলে দিয়েছি। আপনারা কিন্তু আলুটা ভালোভাবে জল থেকে ছেঁকে তুলে রাখবেন, নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। এই দেখুন, আমার কড়ার গায়ে কিন্তু লেগে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। ভালোভাবে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। আলু জল থেকে ভালোভাবে না ছেঁকে রাখলে আলু কিন্তু কড়ার গায়ে লেগে যাবে, তাই ভালোভাবে জল ছেঁকে রেখে দিতে হবে। এদিকে সয়াবিন কিন্তু আমাদের ভালোভাবে ফুলে গেছে। আলু ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। একই কড়াই সয়াবিনটা ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও নুন। সয়াবিনটাও ভালোভাবে লাল লাল করে কিন্তু আমরা ভেজে নেব। দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। এবার সয়াবিনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সয়াবিন ভাজা হয়ে এসছে, এই দেখুন সয়াবিনটাও তুলে নেব। আলু ও সয়াবিন এখানে আমরা ভালো করে ভেজে নিয়েছি। এইবার রান্নার জন্য নিয়ে নিয়েছি আর একটু পরিমাণ তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ও সামান্য একটু জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে যে সমস্ত পেস্টটা আমি বেটে রেখেছিলাম সেগুলো, আদা, জিরে সব কিছু আমি এখানে দিয়ে দেবো ও টমেটো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে অল্প একটু ধনে গুঁড়ো, যেহেতু ধনেটা আমি বাটিনি তাই গুঁড়োই দিলাম। ও দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো যত সময় না মশলা থেকে তেল ছাড়ে। এই দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার মশলাটা হয়ে এসছে আমাদের। এবার যে ভেজে রাখা আলু ও সয়াবিনগুলো এর সাথে মিশিয়ে দেব। আলু সয়াবিনগুলো মিশিয়ে দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এটা ভালোভাবে যত কষাবেন খেতে কিন্তু ততই ভালো হবে। এরকম গায়ে লেগে লেগে আসা পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কষানো আমাদের কিন্তু প্রায় হয়ে এসছে। এইবার আমরা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল।
জলটা দিয়ে ভালোভাবে আমরা ফুটিয়ে নেব ঝোলের জন্য। যত সময় না জলটা ফুটে ওঠে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঝোল আমাদের ফুটে গেছে। এইবার দেখে নেব আলু আমাদের ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখুন, একটা আলু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর দেখুন গলে গেছে, একদম তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ রেসিপি আলু সয়াবিনের তরকারি। উপর থেকে গরম মশলা দিয়ে ও সামান্য একটু ঘি দিয়ে পরিবেশন করতে পারেন এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেল নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমার আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।